আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে একটা 3 pound vanilla long square cake আপনাদের সামনে 3 pound vanilla long square cake নিয়ে হাজির হলাম ইনশাল্লাহ। এই কিভাবে ফিনিশিংটা দিতে হয় এটা দেখেন। উপরের ফিনিশিংটা আগে দিবেন, কারণ উপরের ফিনিশিংটা দেওয়ার পরে আপনারা সাইডের ফিনিশিংটা দিলে কেকটা ইনশাল্লাহ অনেকটাই কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন সাইডের ফিনিশিংটা আমি কিন্তু উপরের ফিনিশিংটা আগে দিয়ে নিয়েছি, এখন সাইডের ফিনিশিংটা দিচ্ছি। সাইডের ফিনিশিংটা দেওয়ার ফলে এখন কেকটা কিন্তু প্রায় কমপ্লিট। এই যে দেখতে পারতেছেন কেকটা প্রায় কমপ্লিট ইনশাল্লাহ। কেকটা বেশি সময় লাগে নাই, কারণ আমি যেহেতু শেফ আমার বেশি সময় লাগার কথাও না। কিন্তু আপনারা যখন দিবেন তখন উপরের ফিনিশিংটা দিয়ে তারপর সাইডের ফিনিশিংটা দিলে কি হয়, কেকটা তাড়াতাড়ি ফিনিশিং চলে আসে। আর আজকে কেকটা নিয়ে হাজির হলাম 4টা ফুলের কালারের, একটা বেগুনি, একটা গোলাপি, একটা হলুদ, একটা নীল, 4টা কালার। তো দেখতেই পাচ্ছেন বেগুনি স্টার ফাঁকা বড় স্টার লজেলের কিভাবে ড্রপটা দিতে হয়। এটা এখন গোলাপিটা দিচ্ছি সেম, দেখতে পাচ্ছেন। এটা আমাদের মূলত একটা কাস্টমারের কেকের অর্ডার ছিল। আর এখন গোলাপিটা হওয়ার পরেই হলুদের ড্রপটা কিভাবে দিতে হয় এটাও দেখতে পারতেছেন। আর মূলত এটা তিনটা ড্রপ, তিনটা যে স্টার ড্রপের ফুলগুলা, এগুলো তিনটাই একরকম হতে হবে, কারণ ছবিতে এটাই একরকমই ছিল। আর যে ঘন স্টার ড্রপটা দেখছেন এটাও একটা ফুলেরই, এটাও মানে ওরকমই ছিল অর্ডারিতে। তো কিভাবে দিচ্ছি, একটু যদি স্টার ড্রপটা আপনি ঘন স্টার ড্রপটা যেটা ব্লু কালার, এটা যদি একটু ডাবায় দেন তাহলে অনেক সুন্দর হয়, আর যদি এটা টান মারেন তাহলে সুন্দর হয় না। তারপর আরেকটা ঘন স্টার ফুল, ওইটাও ছিল অর্ডারিতে, এই জন্য দেওয়া হইলো। মূলত আমি সাইডটা দিতে তখন ভুলে গিয়েছিলাম, এটা পরে দেওয়াতে একটু সুন্দর কম হয়েছে। এটা আপনারা যদি বানান তাহলে আগে সাইডের ক্রিমটা দিয়ে নেবেন। এখন দেখছেন যে লাভ শেপ, এটা ডাইস আছে, এই ডাইসে বিছিয়ে নিয়েছিলাম আগেই। আর কালারগুলো আমি আগেই বানিয়ে নিয়েছিলাম, সেই ক্ষেত্রে যাতে ভিডিওটা লং না হয় এই জন্য কালারগুলো আমি বানিয়ে নিয়েছিলাম। কালারগুলো আপনাদেরকে দেখাতে পারি নাই। এখন স্টারটা কিভাবে দিচ্ছি এটা দেখেন।
ইজিলি কেকটা হয়ে গেল ইনশাল্লাহ। কিন্তু আপনারা একটু ট্রাই করবেন যাতে করে 3 পাউন্ড কেক বানানোর সময় টাইমিংটা খেয়াল রাখবেন। যদি টাইমিং খেয়াল না রাখেন তাহলে ফিনিশিংটা হবে।